কি করে
আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় নিয়ামত দিয়েছেন। তো যারা আল্লাহ পাকের কাছে ভালো আমল করে আল্লাহ পাকের কাছে হাজির হতে পারবে, হায়াত এবং মউত এই দুটোর মাঝখানে কি কতটুকু নেক আমল করে ভালো আমল করে আল্লাহর কাছে আল্লাহর দরবারে গিয়ে হাজির হয়, এই জন্য আমাদেরকে হায়াতে জিন্দেগি দিয়েছে এবং মউত নামক যে নিয়ামত দিয়েছে, হায়াত এবং মউতের মানে মাঝখানে আমরা কতটুকু নেক আমল করে আল্লাহর প্রিয় পাত্র হতে পারি, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত নিয়ামত দান করেছেন। মানুষ দুনিয়ার বুকে এসে
লাইভে গেল, ওইটা আইলো গেল গা।
মানুষের ভিতরে মানুষের মধ্যে নফস আছে, এই মানুষ নফসের চক্রান্তে পড়ে, মানুষ শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন রাস্তা অবলম্বন করে নেয়। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন
এই যে আবার আইছে। হ্যাঁ,
মানুষের নফসের মধ্যে তিন প্রকার, একটা হচ্ছে নফসে লাওয়ামা, একটা হচ্ছে আম্মারা, আর একটা হচ্ছে মুতমাইন্না।
গেছে গা।
যে মুতমাইন নফস, এই নফস সম্পর্কে আল্লাহ পাক বলেছেন এর নফস সবসময় ইতমিনান হয়ে আছে আর এর জন্য সমস্ত খোঁজখবরি। আর একটা নফস হয়েছে নফসে লাওয়ামা, কোন সময় ভালো কাজ খারাপ ভালো কাজ করতে এসে আবার অনেক সময় খারাপ কাজ হয়ে যায়, আবার ফিরে আসে। আর নফসে আম্মারা সবসময় খারাপের দিকেই টানতে থাকে, সে ভালো কাজ করার সুযোগ পায় না। এই নফস সবসময় খারাপের দিকে টেনে নিয়ে যায়। এই নফসকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক আমাদেরকে শয়তানের শয়তানের প্রবঞ্চনা থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে এবং আমাদের নফসকে পাক পবিত্র করে আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়ার জন্য আমাদের নিজে মেহনত করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আকলে সালিম দান করেছেন, প্রত্যেকটি মানুষকে বিবেক বিবেচনা দিয়েছেন, দেওয়ার পরে নফস দিয়েছেন, আবার পিছন দিক থেকে শয়তান মেহনত করবে। বান্দা এখন বিবেক বিবেচনা করে নিজের জিন্দেগির ফয়সালা, দুনিয়া ও আখিরাতের জিন্দেগি কি করে সহি করবে, এর জন্য আমাদেরকে এই সমস্ত নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। হে লোক সকল, আমি তোমাদের সমস্ত নিয়ামত দিয়েছি। নি'মাতাল্লাহি আলাইকুম, এই সমস্ত নিয়ামত তোমরা উপভোগ করবে, আর নিয়ামত ভক্ষণ করার পরে আল্লাহ শুকরিয়া আদায় করবে। আর তোমরা এই আয়াতের শেষ অংশে গিয়ে বলছে যে তোমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করতেছো, কিন্তু আল্লাহকে ছেকে ছেড়ে দিয়ে ফাআন্না তুফাকুন, তোমরা কোন দিকে ভাগে চলে চলে যাচ্ছ? আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহর নিয়ামত খেয়ে আল্লাহর রাস্তা ছেড়ে তোমরা অন্য কোন রাস্তায় চলতেছো? ফাআন্না তুফাকুন। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন
খোলো লক খোলো।
দুটো সম্প্রদায়, একটা হচ্ছে ইনসান এবং আরেকটা হচ্ছে মানুষ, মানুষ আর একটা হচ্ছে জিন জাত। এই দুটো সম্প্রদায় সম্পর্কে আল্লাহ পাক বলেছেন যে এরা বেশিরভাগ সংখ্যক জাহান্নামের মধ্যে পতিত হবে।
করছি।
কারণ কি? আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
এবার করলে আমারটা সাউন্ড কমে অফ করে দিছি।
জিন এবং ইনসান এই দুটো সম্প্রদায়ের মাঝ থেকে বেশিরভাগ সংখ্যক জাহান্নামে পতিত হবে। কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের আমি অন্তর দিয়েছি, দিল দিয়েছি বোঝার জন্য, আর তারা বুঝেও বোঝে না।
ও দেখ একজনের কিছু কো দেখা।
ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আর যাদের আমি চক্ষু দান করেছি
এই যে আনতে আছে।
আর চোখ দিয়ে তারা দেখেও বলে আমি দেখি না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আর যাদেরকে আমি দুটো কান দিয়েছি শোনার জন্য, আর তারা শুনেও শোনে না। এই সমস্ত মানুষ সম্পর্কে আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। ভাইরা আমার, আল্লাহ পাক এই দিল ও দিমাগটাকে দিয়েছেন
মানে
আল্লাহর দিনটা বোঝার জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহর নবীকে চেনার জন্য।
কিন্তু যারা নাকি বুঝি অবুঝার ভান করে, দিলকে বোঝার জন্য দিয়েছে, চোখ দিয়ে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির কুদরতকে রেখেছেন, সমস্ত কুদরতকে দেখে আল্লাহর ওয়াহদানিয়তকে দেখার পরে আল্লাহর একত্ববাদ কি বিশ্বাস আসে না, বিশ্বাস করে না।
ডাবল ইডো দুইটা
এই চক্ষু দিয়ে আল্লাহর নিদর্শন, এত বড় একটা আসমানকে বিনা খুঁটিতে দাঁড় করিয়ে রেখেছেন, এই সমস্ত আল্লাহর নিদর্শন সবকিছু দেখার পরেও আল্লাহকে ইনকার করি এবং আল্লাহকে একত্ববাদ বলে স্বীকার করে না, যারা দেখেও দেখে না এবং শুনেও শোনে না।
খোলা নাই, এর মধ্যে লাইভ দেখতেছি। ও না ও না ও না।
অন্য জায়গায় আল্লাহ পাক বললেন, কাল কিয়ামতের ময়দানে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ পাক অন্ধ করে উঠানো উঠাইবেন। ওই সমস্ত মানুষ আল্লাহর দরবারে হাজির হয়ে বলবে, ইয়া আল্লাহ পাক বারগা, দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার।